আটিগুলো বেঁধে নেব। এই যে।
কি করবে তাও যাবে এখন নাকি ওই স্কুল দেখি।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, কাল রাত থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর সকালবেলা উঠে দেখি তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এখন কিন্তু আর বৃষ্টি হচ্ছে না, এখন আবার রোদ ছেড়েছে। তো যাই হোক, এখন আমি এই ঝুড়ি নিয়ে যাচ্ছি বাগানে কিন্তু সবজি তুলতে, আর সবজি তুলে সকালবেলা রান্না খাওয়া দাওয়া করবো। তো তারপরে যাব আমাদের বাড়ির জমিতে তোমার ধান রুতে। বাড়ির জমি বলতে কাকুদের জমিতে, কাকুতে গিয়েছে তোমার রোয়া কাজে বাইরে, আর কাকিমা কিন্তু একা একা রোচ্ছে। আমাদের বলছিল একটু রুইয়ে দিতে, একা পারছে না, তো সে কারণে ভাবছি আমরা দুজন আজকে যাবো রুইতে। তো আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আমাদের ঝিঙে কিন্তু অনেক হয়েছে না?
হুম, সেদিন তো তুললাম কটা, একটা, তাই তো?
হুম।
আর আজকে অনেকগুলো উঠবে।
গত বছরে কুশির ফলটা বেশ ভালো ছিল, আর এবছর দেখছি ঝিঙের ফলটা বেশি ভালো।
হুম।
এখানে দেখছি দুটো আছে, একটা বড় আছে একটা ছোট আছে।
হ্যাঁ, তুলে নাও।
এ কিন্তু আরো অনেক বড় বড় হতো, তবুও আমরা বড় করবো না, ছোটবেলার থেকে খাওয়া শুরু করবো, কারণ গাছে অনেক ঝিঙে ধরেছে তো, বেশি বড় করে বা পাকিয়ে খাওয়ার থেকে পুরো জালি জালি খাওয়া ভালো না।
হ্যাঁ, না এই গাছটা কি বলতো বয়স হয়ে যায়।
হুম, একটা আছে, এটা থাক।
ওইটা তুলে নাও তো, ওটা পোকা লেগেছে বুঝলে।
না না, এটা এখনো বড় হবে, পোকা লাগেনি,
হ্যাঁ, ওটা তুলে নাও।
তুলে নেবো।
হ্যাঁ, তুলে নাও।
এই সাইডে আছে কটা।
হুম, এই সাইডে আছে চার পাঁচটা আছে তাই না?
হুম,
ওইটা উল্টো সাইড।
তো চারটে ঝিঙে তুলেছি, এই যে একটা দুটো তিনটে চারটে। আর বাড়িতে আগে একদিন তুলেছিলাম একটা ঝিঙে, সেই ঝিঙেটা কিন্তু আছে, পাঁচটা হলো।
তাহলে পাঁচটা হলো।
আর বাড়ির সবজি বলতে তোমার বরবটি আছে, কুমড়ো আছে, টমেটো আছে। দেখি কিতে কি দিয়ে মাছ রান্না করা যায়। মাছ বলতে কালকেরে কিন্তু রাত্রেবেলা মাছ ধরেছিলাম, তো সেই মাছ আছে, এখন ওই মাছ ঝিঙে আর বরবটি টমেটো দিয়ে রান্না করব। একদম জালি ঝিঙে।
জালি তাই না?
হুম,
তাহলে কি কি সবজি দিয়ে রান্না করবে?
ঝিঙে দেবো, একটু টমেটো দেবো আর একটু আলু দেবো।
ও, রাত্রের থেকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, আর এখন সকাল না হতে হতেই একদম পুরো রোদ ঝলমল করছে। আর কাকুদের জমিটা ঠিক সামনেই আছে, আর খাওয়া দাওয়া করে যাব ধান রুতে।
টমেটোটা কিন্তু কাটা হয়ে গিয়েছে, এবার ধুয়ে তুলে দেবো।
আর এদিকে ভাত ফুটছে তো, আর কত দেরি ভাত?
ভাত এখনো অনেকক্ষণ ফুটবে, আর ভীষণ ফোটে অনেকক্ষণ ধরে।
ও
এদিকে ভাত হতে হতে কিন্তু আমার সবজিটাও কাটা হয়ে গিয়েছে প্রায়, শুধু আলুটা কাটলেই হয়ে যাবে।
আলু একটা দেবে?
হ্যাঁ,
একটাই আলু দাও।
এবার তরকারিটা রান্না করব। তো কড়াটা তো গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিচ্ছি। পাখি কি উঠে আবার ঘুম পড়ছে নাকি?
পাখি উঠেছিল, উঠে আবার শুয়ে পড়েছে। এ নুনু, নুনু ওঠো। পাখি এখন উঠবে না।
তো মাছগুলো একটু ভেজে নেবো, আর একটু কালকে রাত্রে ভাজা আছে, তবুও একটু ভেজে নেই, নিলে ভালো হবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। ওরে বাবা, তেলটা হয়ে গিয়েছে, এবার সবজিটা দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
আচ্ছা দেখো।
খুব গরম। হুম, আজকে সম্পূর্ণ সাদা মাটা ভাবে রান্না করেছি কিন্তু। ধরো। আর এই সাদা মাটা তরকারি কিন্তু এমনি খেতে ভালো লাগে, আর খাবার একটাই কারণ, তো আমরা যে তরকারি খাই পাখি কিন্তু সেই তরকারি খায়। পাখি তো ছোট, আর বেশি যদি পাকের তরকারি রান্না করি মশলা টশলা দিয়ে, তো ও স্বাস্থ্য খেতেও অনেকটাই ক্ষতিকারক না, সেই জন্য বেশি মশলা দিয়ে রান্না করিনি। হুম, আর লঙ্কাটা কম দিয়েছে বলে কিন্তু খাচ্ছে, এমনি ও লঙ্কা খায়, বেশি লঙ্কা আবার খেতে পারে না। হুম, ঝিঙের তরকারি না ভালো লেগেছে, সত্যি খুবই ভালো লেগেছে কিন্তু। পুকুরের চারা মাছ আর ঝিঙের তরকারি হেবি সুন্দর লেগেছে।
কারেন্ট আবার চলে গেল এক্ষুনি।
হুম, বাবারে খুবই কষ্ট হচ্ছে, ভাতটা খেয়েই কিন্তু বেরিয়ে পড়েছি, আর এত পরিমাণে রোদ ছেড়েছে, জানি না কতটা কি রুতে পারবো কি না পারবো, তাই তো নাকি?
হ্যাঁ তাও যাই চলো।
এদিকে রোয়া হয়ে গেছে তো।
হুম, রোয়া কমপ্লিট হয়ে গেছে প্রচুর লোকের।
হ্যাঁ, কিছু কিছু জায়গা ফাঁকা আছে না।
হ্যাঁ এই না, এদিকে সব রোয়া কমপ্লিট।
হুম,
এই পাশে এই পাশে সব রোয়া।
পাতাগুলো বেশ বড় বড় আছে না?
হ্যাঁ, বড় বড় আর শক্ত শক্ত আছে পাতাগুলো।
হুম
এখানে জল পায়নি তো, উঁচু জায়গা না, সেই জন্য
হুম। আর মাঠে কিন্তু প্রায় লোকের রোয়া হয়ে গেছে, কিছু কিছু জায়গা ফাঁকা আছে, তবে ও দু একদিনের মধ্যে রোয়া কমপ্লিট হয়ে যাবে।
পাতাগুলো হেভি সুন্দর উঠছে বুঝলে।
ও মানে তাহলে মাটিটা নরম বুঝলে, সেই কারণে।
হ্যাঁ, আর গোড়ায় দেখো মাটি থাকছে না বেশি।
ও দেখতে দেখতে তো অনেক পাতা ছেড়ে নিয়েছো,
হুম, কটা? একটা, দুই, তিন, ছ, ছটা মতো।
ছটা সাতটা, বেশ বড় বড় তো আটি করেছো।
হ্যাঁ, বড় বড় না করলে হবে।
হ্যাঁ নাও তাড়াতাড়ি নাও, এদিকে দেরি হয়ে যাচ্ছে। এবার কিছুক্ষণ আমি নাই পাতা এ করি, উড়কাই।
তুমি উড়কাবে?
আমি উড়কাই, তুমি তো অনেকটা পাতা উড়কে এসে দেখছি।
পাতা মারতে পারবে?
দেখি চেষ্টা করে দেখি পারি কিনা।
ঠিক আছে, আসো আসো তাহলে।
হুম, এবার আটিগুলো বেঁধে নেবো। এই যে এদিকটা আসো, এবার জল দিয়ে টানে টানে নিয়ে এসো, তাহলে দেখবা ভালো হবে, ভারী আর হবে না।
ভার হয়নি, এমনি তিনটে না চারটে করে আছে তো, ভার হয়নি। বন্ধ।
আজকে কিন্তু ওয়েদারটা বেশ একটু ভালো আছে না?
হ্যাঁ, আজকে ওয়েদারটা ভালো, হালকা মেঘ মেঘ আছে তো, সেই জন্য রোদটা একটু কম আছে।
হ্যাঁ হুম হ্যাঁ,
কিন্তু সকাল টাইমে আবার প্রচুর রোদ দিয়েছিল। কি সুন্দর।
আকাশে এখন হালকা হালকা মেঘ আছে। কাজের সময় বৃষ্টি আসলে ভালো। এই জায়গাটা ফাঁকা আছে, আবার ওই সাইডটা রোয়া হয়ে গিয়েছে। ওই মাথার দিকে যাবে না এদিকে? ওই দিকটা যেতে না এই দিকটা নিয়ে যেতে?
এক যাই সান দিয়ে না ওই বেশি হাঁটা মারবে ওই এক যাই তাই।
অনেক জল তাই না?
হুম, আর দেরি করলাম না, পাতা এনেই কিন্তু সাথে সাথে রোয়া শুরু করে দিচ্ছি।
আর আমিও রোয়া ধরবো তো এবার।
হুম,
আর আমাদের ঠিক সামনেই এক জায়গায় তিনজন রচ্ছে আর এক জায়গায় একা রচ্ছে, কিন্তু তা বিশাল তাড়াতাড়ি হচ্ছে তো, এক্ষুনি তো এই মাথায় গিয়ে উঠবা।
ওইখান থেকে শুরু করেছি, এই পর্যন্ত এসেছি।
হুম হুম অনেকটাই রোয়া হয়ে গেছে।
এবারে স্কুলে যাবে
আমাদের আটে তো এক্ষুনি শেষ হয়ে যাবে তাই না?
হ্যাঁ, মানে তোমার বেশি করে ছেবে নিয়ে আসতে হতো না,
সাব্বির আর বলো না, মাঠে আর
আর হ্যাঁ, আর অনেকটাই বেলা হয়ে গেছে না, সেই জন্য আর বেশি তো ছাওয়া হলো না।
মাঠে খুব আনন্দ লাগে।
আর জল অনেকটাই বেশি তো, তো সে কারণে কিন্তু একটু রুটি অসুবিধা হয়ে যাচ্ছে। জল কম থাকলে রোয়াটা বেশ ভালো লাগে না, আর তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ,
ঘন্টা পড়তে না
হুম, রোয়া হয়ে গেল নাকি?
বুঝতো।
রোয়া হয়ে গেল নাকি?
আরে না, এবারে স্কুল যাবে।
ও স্কুলে যাবে?
আর বলো না, আমি মাঠে থাকো ছিল কষ্ট দেখি মাঠে।
হনু আজকে স্কুল যাবে না বলে একটা মানে চান্স নিল।
এবারে বারোটা থেকে স্কুল যাবে, মাঠে করে মারে আসে। বললাম আমি দূর পরে যাবো। আমি বললাম যেতে হবে না, না আমি স্কুল যাবো।
তাই এখন তো স্কুল যাওয়ার সময় ছাড়িয়ে গেছে তো,
হ্যাঁ,
স্কুল যাওয়ার সময় ছাড়িয়ে গেছে না?
আরে গেছে তো কি করবে, তাও যাবে এখন নাকি স্কুল দেখি।
দেখতে দেখতে কিন্তু আমরা অনেকটাই রয়ে দিয়েছি।
আর কটা আটে আছে?
আর একটা দুটো তিনটে চারটে আছে।
চারটে, এক্ষুনি হয়ে যাবে এগুলো তাই না?
হুম,
দেখি আর কটা আটি মাছ
হয়ে গেল।
হুম, আর এই নেই এর থেকে।
প্রচন্ড রোদ।
হুম, বিশাল রোদ ছেড়েছে।
আবার বৃষ্টি আসতে পারে এদিকে দেখো, এইদিকে পাশে।
হুম,
ময়দা নিয়ে আসি তো,
যাও।
নিয়ে আসি।
তো রুতে রুতে কিন্তু যা আটি ছেবে নিয়ে এসেছিলাম তো সব তো শেষ হয়ে গিয়েছে, একটা আছে আর এইটা এই যে হাতে অল্প একটু আছে। তো কাকিমা তোমার আটিগুলো তুলে নিয়ে আসতে যাচ্ছে, আর আমরা এই দুটো আটি আছে রয়ে নেই, মানে এতটাই রোদ ছেড়ে যে কি বলবো, মানে কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছে। রুইয়া বাড়ি যাচ্ছে, আর দেখো সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজকে যদি ওয়েদারটা একটু ভালো আছে তো সে কারণে একটু ভালোভাবে রুতে পারলাম।
তাও মাঝে কিন্তু প্রচুর রোদ ছেড়েছিল।
হ্যাঁ, মাঝে একটু রোদ ছেড়েছিল। তো যাই হোক, এখন অল্প একটু বাকি আছে, তো ওইটা কালকে রুলে হয়ে যাবে না? আর পাতা যদি ছাওয়া থাকতো তাহলে ওটা হয়ে যেত।
হ্যাঁ কালকে রোদ হয়ে যাবে, সব কমপ্লিট হয়ে যেত।
হ্যাঁ চলো, আমাদের যে কলা গাছটা পড়ে গিয়েছে না রাত্রেবেলা কাঁদি সমেত, সে গাছটা একটু ঠিকও দেয়, নাহলে কাঁদি যদি তোমার কেটে বাড়ি রেখে দেয় তো ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে, পোক্ত হয়নি কিন্তু কালো হয়ে যাবে। আর গাছে ওইভাবে থাকলে আস্তে আস্তে পোক্ত হবে কিন্তু।
চলো চলো।
চলো, এই কোনায়
হ্যাঁ এইখানটায়
কি কালার কাঁদি?
কি জানি আমি ঠিক জানি না কি কলা।
এটা কাঁচকলা তো দেখছি।
হ্যাঁ কাঁচকলা দেখো পড়ে গেছে কাঁদিটা,
হুম, আর এটা ফেলে আনলে ওইখানে দিতে হবে, বুঝলে?
নাই টেনে এই মানে এইখানায় করতে হতো।
এইখানে দিয়ে দেবো।
হ্যাঁ ব্যাস ওইখানে থাক, তাহলে আর কিছু হবে না, তাই না বলো?
দেখো এ কিন্তু আস্তে আস্তে অনেকটা বড় হবে।
হ্যাঁ বড় হবে তো, কলাগুলো একদম জালি তাই না?
দেখি ইটটা একটু উঁচু করে দেয়। চলো,
চলো।
তো ধান রুয়ে কিন্তু বন্ধুরা খুবই কষ্ট হচ্ছে। আর বাড়ি যে কলা গাছটা পড়েছিল ওটা ঠিক করে দিয়ে আসলাম। তো আজকে পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করো, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।